আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন ভিউয়ার্স, বাজার থেকে আসার পরে গেট খোলার সাথে সাথে বাছুরগুলো দুধ খাওয়ার জন্য আমাকে দেখে কীরকম ডাকাডাকি করতেছে। প্রতিদিনই এরকম করে, বাড়িতে ঢোকার সাথে সাথে টের পায়। বোবা প্রাণী হলেও মানুষের চেয়ে বেশি বোঝে আর কি। এখন এই বড়টাকে ছেড়ে দেবো, যাও, ওই যে ওর মা ওইদিকে, হ্যাঁ এটা দুধ খাবে, এত বড় হয়েছে তাও দুধ খায়। আর এখন এই যে আপনাদের ব্রাহ্মা, একে ছেড়ে দিলাম, দুধ খাও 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 খাও। হুম, এই যে খাচ্ছে। একবার খাওয়া শুরু করলে কিন্তু দেখবেন ভিউয়ার্স কীরকমভাবে খায়। হুম, এই যে পালান ছেড়ে দিল, খাও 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 শোনা খাও, হুম খাও। আর এই যে এইখানে এটা মাকে মেরে ফেলার এই অবস্থা, যেভাবে দুধ খায় আর কি। দেখেন গরু কতটুকু, আর এত বড় হয়েছে তাও দুধ খাওয়া বাদ দেয় না আর কি। এই যে এই যে উলট পালট শুরু করছে, কোন দিক যাবে কোন দিক না যাবে। খাও। হুম হুম, এই যে তোমার বন্ধুরা দেখবে তোমাকে, খাও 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 খাও, দুধ খাও দুধ খাও। হয়তো বা পায়খানা করে নাই, এই কারণে সে খাইতে চাচ্ছে না। খাও খাও। হুম, এই যখন শুরু হইলো মোটামুটি সে পনেরো মিনিট খাবে। শেষ হওয়ার পরে দেখেন কীরকম করতেছে, মানে ওর খাওয়া কম হয়ে গেছে। আর এই যে আমাদের ব্রাহ্মা খাচ্ছে, ইনি মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট খাবে, যে পর্যন্ত আর দুধ বাটে আছে সম্পূর্ণ খাবে, তারপরে ছাড়বে। আল্লাহ রহম মাশাল্লাহ, আজকে হইল সতেরো দিন বয়স, নতুন। এর মা কিন্তু হাসা, পিওর হাসা ইন্ডিয়ান। ওদাতে কিন্তু বাচ্চাটা হচ্ছে, সেই হিসেবে আল্লাহ রহম বাচ্চাটা খুব ভালো। দেখেন কিভাবে দুধ খায়। আর এই যে আমাদের হাড্ডি সার, এটার হিস্ট্রিটা আমি পরে আপনাকে জানাবো আপনাদের। এই যে দুইটা শুয়ে ঘুম পড়তেছে, কি খবর, সজাগ থাকে সব সময়। এই যে ইনিও, ইনি একটু ঠান্ডা বেশি লাগে আর কি, এই জন্য ইনি একটু ঝিমায়। আর এই যে দেখেন খাচ্ছে, তবে ছোটো বাছুরকে বিশেষ সতর্কতায় রাখতে হবে, নাভিটা যেন বেশি না চাটে। নাভিটা পড়ে গেছে, আমরা কিন্তু প্রায় পনেরো দিন নাভিটাকে আপনার এইরকম ধরে ধরে খাওয়াইছি। এই দেখেন নাভিটা কীরকম কালো আছে এখন। এখনও যদি আপনার বেশি চাটে তাহলে কিন্তু আপনার ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে, চান্স থাকে আর কি। এই যে খাচ্ছে, ইনি যে খাচ্ছে থামবে না, যে পর্যন্ত খাওয়া শেষ না হবে আর কি। এই চাটিস কে, চাটিস না, খা। কারে দিন একটু মন মেজাজ খারাপ, দুধ খাওয়াতে দিলাম না কেন। তবে রাতে ঘুমানোর আগে আপনারা ছোটো বাছুর থাকলে এভাবে দুধ খাওয়াবেন, বড় গরু হলে আলাদা ফিডিং করে খাওয়াবেন। দুধ খাওয়াইলে কিন্তু আপনার প্রতিদিনই এর গরুরটা আপনি বুঝতে পারবেন আর কি। এই এত না করা সত্ত্বেও তুই খাস, হুম এই রে বাবা ঘুর। এই দেখেন কেমন পেট ফুলে গেল। পায়খানার সমস্যা হয় না, কারণ দুধ বেশি খেলেও আমি প্রতিনিয়ত একে জিঙ্ক খাওয়াই। তেরো দিনের মাথায় একে কিন্তু আমি নিউট্রাভেক্স সিরাপ, যেটা আপনার একমি কোম্পানির, সেটা খাইয়ে দিয়েছি কৃমিনাশক হিসেবে। এই জন্য কিন্তু আপনার পায়খানাটা সঠিক ব্যালেন্স ধরে রাখতে পারে আর কি বাছুরটা। এই ছিল আজকের মতো একটা ছোট ভিডিও। দোয়া করবেন সবাই চ্যানেলটির জন্য এবং আমার জন্য, আপনাদের জন্যও আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।